এটা কিন্তু
আমার ষাঁড়ের খামার ওই সাইডে আছে, কিন্তু ওই অল্প জন্য এখানে আমি রাখছি স্যার।
আচ্ছা, এখন মোহাম্মদ হাবিবুর রহমান, আমরা ওনার খামারে আসছি শুধুমাত্র ওনার খামারটাকে পর্যবেক্ষণ করার জন্য, যে এখানে যারা বিশেষ করে উনি যে গরুগুলো রাখছেন, এই গরুগুলো কিভাবে রাখা আছে, এখানকার সামগ্রিক ব্যবস্থাপনা সম্পর্কে আমরা একটু আলোচনা করতে চাই, যা দেখছি সেই আলোচনা।
ওই কেন ওখানকার ওই কাজ টাজগুলো সব করে ফেলো। হ্যাঁ, তার আগে মোটর আমার ওই ফোনটা আমার কাছে দিয়ে যাও।
আর ওনাকে দোষারোপ করা যাবে না, কারণ উনি একজন খামার
কিভাবে দিবা?
তার আগে দিয়ে দেবেন।
মালিক, ওনার সাধ্য মতো উনি চেষ্টা করছে এটাকে সুন্দর করার
হ্যাঁ, ফোনটা আমার কাছে দিয়ে দাও।
দিয়ে ওর বললেই স্যার, তাহলে যাওয়ার পথে আপনার কাছে দিয়ে দেবেন, ও তো দোকান থেকে।
জন্য। এখন এখানে হয়তোবা কিছু ড্রব্যাক থাকতে পারে
চেনে?
হ্যাঁ, ওই যে
বা কিছু ত্রুটি বিচ্যুতি হবে, প্রত্যেকটা খামারে কিছু না কিছু থাকে।
দাদার
উনি ওনার সাধ্য পরিমাণ জ্ঞান বুঝে উনি চেষ্টা করছেন,
তুমি একটু টানি, হ্যাঁ তুমি কি একটু টানি
কাপড়ের দোকান ছিল না?
ওনারে দোষারোপ করা যাবে না।
দিতে পারবে?
এখন আমরা এখানে হাতে কলমে এই খামারের কোথায় কোনটা কিভাবে আছে, কোনটা ভালো কোনটা মন্দ, ওনাকে আমি বলবো যে আপনি কিছু মনে করবেন না, আমরা এ থেকে হয়তো ওরা কিছু শিখবে। আর আপনার তো যেটা চলমান আছে, এটা আপনি হয়তো দেখা যায় পরবর্তীতে সুযোগ থাকলে আপনি কারেকশন করতে পারবেন কিনা, সেটা হইতে পারে। সব যে কারেকশন করতে হবে এমন কোনো কথা না, কিছু কিছু জিনিস আমাদের এ থাকে। এখন এই খামারটা মূলত আমি এখানে দেখলাম যে এখানে আটটা গরু আছে, গাভী আছে কটা?
গাভী আছে বাছুর দিয়ে ছয়টা, আর ষাঁড় ষাঁড় আছে দুইটা, আর বাছুর আছে একটা, আর আছে ছয়টা।
গাভী হলো ষাঁড় আছে দুইটা, ছয়টা গাভী। তো এখানে আমরা মোরালের যে গাভীগুলো দেখছি, তোমরা বোধহয় দেখে বুঝতে পারছো, আমরা যে ছবি তোমাদেরকে দেখাইছিলাম থিওরিতে, হলস্টেন ফ্রিজিয়ান যে গরুগুলো ছিল সেগুলো কেমন দেখতে, তার স্ট্রাকচার কিন্তু তোমরা এখানে দেখতে দেখতে পাচ্ছ। আমি প্রথমে জাত নিয়ে বলবো, জাতের পরে হাউজিং প্লাস আদার্স যে ফ্যাক্টরগুলো আছে সেগুলো বলবো। তাহলে এখানকার জাতের নাম কি? হলস্টেন ফ্রিজিয়ান। একটা কিন্তু ব্রাহ্মা আছে, ওই যে শুয়ে আছে ওই পাশে, ষাঁড় গরু। এখানে হলস্টেন ফ্রিজিয়ানের আরেকটা ষাঁড় আছে। তাহলে ওই পাশেরটা হলো লাল ব্রাহ্মা, ওখানে একটু ধরে নেবা, ওই ওইটা যারা ছবি ছবি নিচ্ছে তারা একটু ধরে নেবে ওটা একটা ভাগে। আচ্ছা, তাহলে একটা হলস্টেন ফ্রিজিয়ানের ষাঁড় আর একটা হলো ব্রাহ্মা। ব্রাহ্মাটার বয়স এগারো মাস, ওটা কিন্তু অনেক বড় হয়, এটা মাংস উৎপাদনকারী গরু, মাংস উৎপাদনকারী গরু, এবং এটা আমেরিকান জাত।
এগারো মাসে তো অনেক বড়।
আমাদের দেশে পাইলটিং হিসাবে এখানে আসছিল, যারা ওই বীজটা পাইছিল তারা দিয়ে মোটামুটি দুটো একটা কিছু কিছু করে রাখছে। কিন্তু এই গরুটা কিন্তু আমাদের দেশে পালন উপযোগী কিনা এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা আছে, কারণ ওগুলো যা খায় এবং যে তাপমাত্রা আমাদের এখানে, তাপমাত্রার কারণে কিছুটা সমস্যা হয়, এবং বাছুর যে গরুতে সেমিনেট করা হয় ওই গরুগুলো যদি বড় না হয় তাহলে কিন্তু এই বাছুরটার ওজন কিন্তু জন্ম ওজন অনেক বেশি হয়। তখন কিন্তু দেখা যায় প্রথম দিককার মানে বকনাতে যদি আমরা এটা ইনসেমিনেট করি তখন কিন্তু বাছুর হতে সমস্যা দেখা যায়, কারণ এগুলো অনেক বড় হয়। তো যার কারণে এরকম কিছু কিছু ত্রুটি বিচ্যুতি আছে। তো যা হোক আর কি, আমরা এখানে যেটা দেখছি সেই আলোকে আলোচনা করব। আচ্ছা, প্রথমে আমরা জাতের কথা বললাম। এখানে সামগ্রিক ব্যবস্থাপনা, পরিষ্কার পরিচ্ছন্নতা যেটা আছে সেটা মোটামুটি সন্তোষজনক।
কিন্তু ঘটনাটা আমার কাছে একটু লাগছে, এখানকার তোমাদের যে ফ্লোর স্পেস আছে, এই ফ্লোর স্পেসের যেটা আছে স্পেস কিন্তু ঠিক আছে, কিন্তু ফ্লোরের যে স্লোপিং, স্লোপিং মানে যে ঢালুটা, এই ঢালুটা তোমাদের আমি যতটুকু শিখাইছি তাতে তার অনুপাতে কিন্তু বেশি আছে। তো এটা থাকার কথা ছিল প্রতি দশ ফুটে এক ইঞ্চি স্লোপিং হবে, তো এখানে বেশি থাকতে পারে। তো সেটা আমি ত্রুটির মধ্যে ধরবো না, কারণ ওনারা যেহেতু করেছেন ওনাদের ব্যাপার। আমরা যেটি ওনার, উনি নিজেও কিন্তু আজকে বুঝতে পারলেন যে আসলে ঘটনাটি কি। আর উনি যে ফ্লোরের যে সমান করে রাখছেন, একটু একটু বোধহয় কাটা কাটা আছে, এটাতে সাধারণত ম্যাট না দিলে যে কোনো সময় কিন্তু গরু পড়ে যেতে পারে। এই জন্য আমি মনে করি যে ফ্লোরের যে ব্যাপারটা আছে এটা কিন্তু সঠিক প্যাটার্ন মেনে হয়নি, এটা একটু ত্রুটি হচ্ছে। কারণ এখানে হ্যারিং করার কথা ছিল অথবা গ্রুভিং করার কথা ছিল, সেটা কিন্তু হয়নি। এখানে গরু যে কোনো সময় পা পিছলে পড়ে যেতে পারে যদি ম্যাট না থাকে। আর ম্যাট দিয়ে গরু পালাটা কিন্তু আসলে কোনো ভালো কাজ না। আমি বলবো কেন, গাভী গরুর যে উলান থাকে, উলানের যে ছিদ্র থাকে, এই ছিদ্রগুলো কিন্তু দুধ দহনের পরে এক ঘন্টার মতো খোলা থাকে। এখন এই ম্যাটের ভিতরে ম্যাটগুলো কিন্তু কখনোই শুকায় না। এখানে যে গোবরগুলো আছে এখানে কিন্তু ইকোলাই যে ব্যাকটেরিয়া সেটা কিন্তু প্রচুর পরিমাণে থাকে। গোবরগুলো কিন্তু ওখান থেকে পরিপূর্ণ মাত্রায় কিন্তু এটা রিমুভ হয় না। যেহেতু রিমুভ হয় না, সুতরাং ওইখানে পানি মারলেও কিন্তু এটা যায় না। এই জন্য আমরা বলি কি যে ফ্লোরটা যদি আমি শুকনো রাখতে পারতাম তাহলে সেক্ষেত্রে ভালো হতো ম্যাট দিয়ে। এখন সমস্যাটা হলো ফ্লোরের সমস্যা, আমি ওটাকে মিটিগেশন করছি কি দিয়ে, ম্যাট দিয়ে। তো ম্যাট যেহেতু ভিজা থাকে, ওখানে জীবাণু থাকবে, ইকোলাই থাকবে। এই গাভী গরুর ক্ষেত্রে কিন্তু ম্যাটটা অত্যন্ত অনুপকারী একটা জিনিস, যেটা ম্যাস্টাইটিসের অন্যতম কারণ হতে পারে। এটা একটা ব্যাপার। নালা এক এক ফুট থাকার কথা, গাটার যেটা বলি আমরা গাটার, এই গাটার এক ফুট থাকার কথা, এটা ঠিক আছে। স্লোপিংটা হালকা বেশি আছে, আর যদি এটা গ্রুভিং করা থাকতো তাহলে আমাদের মনে হয় সব দিক থেকে আমরা। আর এখানে যে উচ্চতাটা আছে, খাবারের পাত্রের যে উচ্চতাটা আছে, সেখানে কিন্তু আমার মনে হয় এরা পানি খায় কিভাবে,
পানি খাবার সব একসাথে খায়।
পানি খাবার, এখানে কিন্তু একটা সমস্যা আছে। তোমাদেরকে বলা হয়েছে গাভী গরুর খামারে সাধারণত যেটা করা হয়, পানি এবং খাবার একসাথে দেওয়ার কারণে অতিরিক্ত পানি এলিমিনেট করার জন্য তাদের যে শক্তি খরচ হয়, কারণ তারা খাবারের লোভে পানি টানি যা থাকে সব একসাথে খায়। যদিও ওর পানি খাওয়ার ইচ্ছা নাই, তারপরও খাবারের লোভে সে পানিটা খেয়ে নেয়। ওই পানিটা এলিমিনেট করার জন্য তার পাকস্থলীকে অতিরিক্ত শক্তি খরচ করতে হয়। এই শক্তি খরচটা কিন্তু আমরা এখন আধুনিক কনসেপ্টে বলি, পানি আলাদা থাকবে, খাবার আলাদা থাকবে। এখন উনি মানবেন কি মানবেন না ওটা ওনার ব্যাপার, কিন্তু আমরা যারা শিখতেছে তাদেরকে আমরা ওইভাবে অভ্যস্ত করতে বলবো।
না ঠিক আছে, আমি মূলত আমি এটা মূলত ঠিক আছে না বুঝতে
কারণ দুটো পানির পাত্র, একটা পানির পাত্রে দুইটা গাভী শেয়ার করবে, কিন্তু প্রত্যেকের খাবার পাত্র আলাদা, আর থাকবে। এটা হলো বেঁধে ফেলার জন্য। যদি ছাড়া বা রেঞ্জ থাকতো সামনে, তাহলে কিন্তু গরু এখানে খেত, পানি খেত বাইরে যেয়ে, সেটা কিন্তু কিন্তু এটা তো ছাড়া না, গ্রামের ব্যাপার। তো যার কারণে খাবারের পাত্র ইন্ডিভিজুয়াল থাকবে যারটা তার, আর পানির পাত্র থাকবে দুটো, মানে পেস পেস যাতে কম্বিনেশন দুটো গরুতে একটা পানির পাত্র শেয়ার করবে। তো এই মোটামুটি এখানে ফ্যান দেওয়া আছে, নিঃসন্দেহে তাপমাত্রা ঠিক রাখা। আমি আগেই বলেছি যদি তাপমাত্রা বেশি থাকে কোনো শেডে তাহলে তার রিপ্রোডাক্টিভ ফেলিওর যেটা হওয়ার কথা সেটা কিন্তু অধিক মাত্রায় হবে। তো এখানে কিন্তু আমি মনে করি ঠান্ডা আছে, সেক্ষেত্রে রিপ্রোডাক্টিভ ফেলিওর কিন্তু এখানে কম। তার মানে হিটে না আসা, পাল না রাখা, এই ধরনের যে সমস্যাগুলো থাকে। আর এখানে মস্ত বড় একটা ত্রুটি আছে, যে ত্রুটিটা আমি বলি, আপনি কিছু মনে করবেন না, আপনার শেখানোর জন্য বলছি।
যে না ঠিক।
এইখানে গাভী গরুর খামারে কোনো এড়ে বাছুর রাখার কোনো সুযোগই নেই, কারণ এরা খায়, ডিস্টার্ব করে, ওরা ডিস্টার্ব করে, ওদের স্বাস্থ্য ঠিক হয় না, এরা যারা থাকে এরাও ডিস্টার্ব ফিল করে। সুতরাং গাভী গরুর খামার থেকে ষাঁড়ের খামার অবশ্যই নিরাপদ দূরত্বে থাকা উচিত। এটা কিন্তু
আমার সারের খাবার ওই সাইডে আছে, কিন্তু ওই ঘটনার জন্য এখানে আমি রাখছি স্যার।
আচ্ছা, এখন যাই হোক আর কি, ওনার আছে, আমি আমি ওনাকে দোষ ধরছেন, ওদের শুধু শেখানোর জন্য বলছে, আপনাকে দোষ ধরার ধৃষ্টতা আমাদের নাই, কারণ আপনি একজন ওনার, আপনাকে কেন দোষ ধরবো আমি?
না না ঠিক আছে, না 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 ঠিক আছে,
আমি আমার ছেলেদেরকে শেখাচ্ছি সেই অনুপাতে আপনার, মানে আমি বুকে মেরে ঝিকে মানে ঝিকে মেরে বউকে শেখাচ্ছি এরকম।
না না ঠিক আছে, না ঠিক আছে।
তো যাই হোক আর কি, আমরা ওনাকে আসলে ধন্যবাদ পাওয়ার যোগ্য, উনি খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছেন। গাভীগুলোর স্বাস্থ্যও কিন্তু ভালো এবং শেপ টেপ যেগুলো আছে সেগুলো কিন্তু মোটামুটি ব্লাড কত হতে পারে, আমি তো ব্লাড শেখাইছি যে কত এখানে কত লিটার দুধ দেয় এই গরুগুলো,
আমার এই গরুটা হচ্ছে গিয়ে এখন কমতেছে, আঠাশ লিটার কমতেছে এইটা।
আঠাশ লিটার পর্যন্ত। তাহলে আঠাশ লিটার দুধ হলে কত পার্সেন্ট ব্লাড আছে এখানে বিদেশি ব্লাড? তোমাদের একটা ছক দেওয়া হয়েছিল, খেয়াল আছে কিনা?
আর উনি পাটাটা এখন বর্তমান দিচ্ছে বাইশ লিটার দিচ্ছে আজকে। ওইটা
তাহলে এই গরুগুলো কিন্তু high yielding, high yielding minimum fifty percent, sixty two percent, sixty two percent, seventy percent পর্যন্ত ব্লাড এখানে আছে।
machine আছে, তা মেশিন দিয়ে একটু ঝামেলা হয় মনে করি বলে আমি হচ্ছে গিয়ে হাতে দই, আমি দই, আমার কাজের লোক আছে তারা।
যদি আঠাশ লিটার দুধ দেয় তাহলে সিক্সটি ফাইভ সিক্স বাষট্টি সাড়ে বাষট্টি থেকে আরো বেশি আছে। সুতরাং এটা সন্তোষজনক, আমরা খামারটার দিকে খুব উপকৃত হলাম। হ্যাঁ আচ্ছা, ব্রাহ্মাটা একটা ছবি, আমাদের সময় কিন্তু কম, সময় কম।
এই হাবিব ভাই, হাবিব ভাই এক মিনিট, এক মিনিট, হ্যাঁ আসেন আমার কাছে আসেন।
হ্যাঁ, হাবিব ভাইকে একটু ধন্যবাদ দিতে হবে যে
তো সবাই মন, আমি তো বুঝতেছি আজকে কোথায় আছে। তো আমার যুব প্রশিক্ষণ কেন্দ্র সাতক্ষীরা ছাব্বিশ ব্যাচের প্রশিক্ষণার্থী এবং আমার সাতনগরের যে প্রশিক্ষণার্থী তাদের পক্ষ থেকে হাবিব ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী আমাদের হাবিব ভাই, ওনাকে ধন্যবাদ। সে সঙ্গে আমাদের ডেপুটি কোঅর্ডিনেটর স্যার এবং আমাদের ডিডি স্যার আছেন, তথ্য সমৃদ্ধ বক্তব্য দেওয়ার জন্য স্যারদেরকে ধন্যবাদ।
হাবিব ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সহযোগিতা করার জন্য। আমি আপনার উত্তর উত্তর মঙ্গল কামনা করি, সফলতা কামনা করি। আপনি বাংলাদেশের জাতীয় পুরস্কার পান বাংলাদেশের এই সাতক্ষীরা থেকে, সেই দোয়া করে এখনকার মতো অধিবেশন সমাপ্তি।